প্রথমত যে আমাদের যে ক্লাডিং আছে, এই যে ফেসিং ব্রিজগুলো, এই ফেসিং ব্রিজগুলো আপনারা দেখছেন যে খাদিম সিরামিক্সের 34 টাকা পার পিস এমআরপি 34 টাকা।
জি, হ্যাঁ, জি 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 জি,
সেখান থেকে আমরা 3 থেকে প্রত্যেকটা মালে 2 টাকা 3 টাকা 4 টাকা করে ডিসকাউন্ট আছে।
তাই নাকি?
তো 38 টাকার ভিতরে আমরা আজকে আরেকটা মাল দিতেছি মাত্র 35 টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
আর স্ক্রুর জন্য এই যে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি যারা স্ক্রু দিয়ে লাগাইতেছে, এই যে এটা রিসেন্টলি যে মালগুলো রয়েছে, যেমন এটা একটা ময়মনসিংহ ফাটাইছি, এবং এই যে একটা আছে কুমিল্লা ফাটাইছি, এবং এই যে একটা আছে মানিকগঞ্জে টুয়া বা রিচ বলে বা মটকা বলে, এরকম বাংলা টুয়া থাকতো, কিন্তু সেখানে আমরা কিন্তু এই কালার টুয়াটাও নিয়ে আসতেছি এই মালের সাথে।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এর আগেও একটি রুফটালির ভিডিও আমরা করেছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট পরিমাণে সাড়া দিয়েছেন। আজকে যারা নাকি শৌখিন আছেন, শৌখিন বাড়িঘর করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকেও আপনাদেরকে স্পেশাল কিছু রুফটালি কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে রায়হান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই এর আগে তো অনেক সাড়া পড়ছে, তো আজকে কি জাতীয় টাইলস দেখাবেন?
জি ইনশাল্লাহ অনেক সারা হয়েছে। রূপ টাইলস আগে যেগুলো দেখাইছি ওগুলাই দেখাবো, তবে আজকে একটু ভিন্ন ভিন্ন কিছু দেখাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে আগে যেগুলো দেখাইছি ওগুলা থেকে কিন্তু ডিসকাউন্ট অতটা ছিল না, তবে আজকে আমাদের কিছু যেহেতু ডিসেম্বর মাস চলে আসতেছে, তো আমরা আগে ভাগে আমরা ডিসকাউন্টটা দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে প্রথমত যে আমাদের যে ক্লাডিং আছে, এই যে ফেসিং ব্রিজগুলো, এই ফেসিং ব্রিজগুলো আপনারা দেখছেন যে খাদিম সিরামিক্সের 34 টাকা পার পিস এমআরপি 34 টাকা।
জি, হ্যাঁ, জি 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 জি,
সেখান থেকে আমরা 3 থেকে প্রত্যেকটা মালে 2 টাকা 3 টাকা 4 টাকা করে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা মালে।
তাই নাকি? আচ্ছা,
ফেসিং ব্রিজ আপনি চাই মানে চাইনিজ ছাড়া বাকি যতগুলো বাংলা মাল আছে প্রত্যেকটা মালে কিন্তু 2 থেকে 3 টাকা করে ডিসকাউন্ট পাইতেছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট, আচ্ছা,
ওয়াল ক্লাডিং এগুলো ছোট ছোট ওয়াল ক্লাডিং আপনি চাইলে কিন্তু এই সুযোগটাই কিন্তু কাজে লাগাইতে পারেন।
বিজয়ের ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা। আর সবচেয়ে এই যে এখানে আমরা কিন্তু এটা ডিসপ্লেটা করে রাখছি, এটা কিভাবে লাগানো হয় এটা কিন্তু আমরা ডিসপ্লে করেছি।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এই পাশে হচ্ছে চায়নাটা, চায়না ডিসপ্লেটা কিভাবে করা হয় আমরা সেটাও লাগিয়ে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
চাইলে কিন্তু আপনি এইভাবে আমাদেরকে যদি চান যে না আপনি মিস্ত্রি কোথায় পাবেন এভাবে লাগানোর জন্য, এই যে এইভাবে লাগানোর জন্য মিস্ত্রি কোথায় পাবেন, তাহলে কিন্তু আমরা মিস্ত্রিগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, মিস্ত্রি সহ আপনারা নিতে পারবেন।
মিস্ত্রি সহ কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা,
এছাড়া আমাদের যে রূপ টাইলসগুলো আছে আপনারা দেখছেন যে আমাদের 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি এই মালটা কিন্তু সবচেয়ে বেশি সারা মানে এই ইয়াটা চলে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি 38 টাকার ভিতরে।
হ্যাঁ, জি, হ্যাঁ
তো 38 টাকার ভিতরে আমরা আজকে আরেকটা মাল দিতেছি মাত্র 35 টাকায়, 35 টাকা চায়না মাল।
হ্যাঁ, এটা মাত্র 35 টাকা। আচ্ছা, চায়না মাল। আচ্ছা, এগুলো তো স্ক্রু সিমেন্ট দুইটা দিয়ে লাগানো যায়।
এই মালটা না না এটা স্ক্রু না, এটা শুধু বালু সিমেন্ট দিয়ে, বালু সিমেন্ট।
সিমেন্ট, বালু সিমেন্ট।
আর স্ক্রুর জন্য এই যে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি যারা স্ক্রু দিয়ে লাগাইতেছে এই যে এটা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আবার 8 ইঞ্চির ভিতরে এই যে এটা দুইটা কালার আছে, এই যে দুইটা কালার আছে 8 ইঞ্চি 8 ইঞ্চির ভিতরে, এটা থেকে একটু ভিন্ন ডিজাইনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা চাইলে কিন্তু এই যে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চিটাও কিন্তু লাগাতে হবে। আমাদের এই যে এই পাশে আছে লাল কালারটা, এই লাল কালার, এই পাশে আছে গ্রে কালার।
এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি। এই যে দেখেন। হ্যাঁ,
আবার এটার ভিতরে যদি চাই যে কেউ ব্ল্যাক কালারটা, এই আমাদের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার এটাও দিতে পারবেন।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার। হ্যাঁ,
এছাড়া আপনার অনেক সময় দেখা গেছে মানে বিভিন্ন সয়েজে কিন্তু অনেকে মাল চাইতেছে যে ভাই আমার হলুদ মালটা কোথায় পাবো।
জি জি জি,
তো আপনাদেরকে একটু বলি, যদি আপনার মালের পরিমাণটা একটু বেশি হয়, আমাদের মাত্র 40 দিন সময় লাগবে আপনাদেরকে চায়না থেকে মালগুলো এনে দেওয়ার জন্য।
হুম হুম, হ্যাঁ, আয়না দেওয়ার জন্য।
যদি অ্যাডভান্স করেন তাহলে যে কোনো কালার হন, আদার্স ডিজাইন আপনি মন মতো করে আমরা কালারটা এনে দিতে পারবো।
রায়হান ভাই, ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা বলেন তো?
ঢাকার বাইরে পাঠানোর ব্যবস্থা আমাদের দুইভাবে আছে, আমি আপনাকে একটু দেখাই।
হ্যাঁ,
এই যে আমরা রিসেন্টলি যে মালগুলো ফাটাইছি আমাদের এই ভিডিওর পরে রিসেন্টলি যে মালগুলো ফাটাইছি, যেমন এটা একটা ময়মনসিংহ ফাটাইছি, এবং এই যে একটা আছে কুমিল্লা ফাটাইছি, এবং এই যে একটা আছে মানিকগঞ্জে, এরপরে এটা আছে আপনার চট্টগ্রামে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে।
মানে এইভাবে আমাদের বাংলাদেশে এই যে একটা আছে চাঁদপুর মতলবে, চাঁদপুর মতলবে, হ্যাঁ প্রত্যেকটা ট্রান্সপোর্টের নাম্বার আমাদের কাছে।
এই যে দেখেন, ট্রান্সপোর্টে চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে টাঙ্গাইলে গেছে, এটা আজকেই গেছে, এই যে দেখেন এই 17 তারিখ আছে, এই যে গতকালকে গেছে 17 তারিখ, এই যে একটা মাল গেছে 17 তারিখে, এই একটা মাল গেছে 17 তারিখে।
এটা আজকে গেছে। এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন এগুলো মতলব চাঁদপুর মতলবে।
চাঁদপুর মতলব।
ট্রান্সপোর্টের ব্যবস্থা সবচেয়ে সহজলভ্য হয়েছে ট্রান্সপোর্ট ব্যবস্থা।
হ্যাঁ,
কুরিয়ারে দেখা যাচ্ছে মাল ভাঙার সম্ভাবনা থাকে, আপনারা যদি চান যে ট্রান্সপোর্টে আপনি যে কোনো প্রান্তে হোক না কেন, বাংলাদেশের সব প্রান্তে কিন্তু এখন ট্রান্সপোর্ট যায়।
জি, আচ্ছা, তো কোন সাইজের প্রাইসটা কত ভাই একটু আমাদেরকে ধারণা দিবেন।
আমাদের 8 ইঞ্চি বা 8 ইঞ্চি সর্বনিম্ন আছে 45 38 টাকা, আর এই একটা আছে 35 টাকা, এটা একদম অফার প্রাইসে।
38 টাকা। ওকে,
এগুলো আগে 40 টাকা 42 টাকা ছিল, আমাদের এখন মাল মোটামুটি স্টকে আছে, এটা 35 টাকা।
হুম, আচ্ছা,
এছাড়াও আদার যে সমস্ত কালারগুলো আছে 45 টাকা, 48 টাকা, 50 টাকা, 8 ইঞ্চি বা 8 ইঞ্চির ভিতরে।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
8 ইঞ্চি 8 ইঞ্চির ভিতরে আরও কিছু ডিজাইন আছে। এই একটা মাল আছে 67 টাকা, 67, ওটা থেকে কিন্তু যেটা দ্বিগুণ।
হুম, এটা 67।
তবে এটা ঢেউটা কিন্তু অনেক অনেক স্মুথলি।
আচ্ছা, অনেক স্মুথ।
রুফ টাইলসের জগতে সবচেয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা 8 ইঞ্চি 8 ইঞ্চি ছোটোর ভিতরে, মানে একদম মানে কিউট একটা মাল বলতে পারেন এটা।
এইটা কিউট একটা মাল। হ্যাঁ
আর এছাড়া আমাদের আজকে সবচেয়ে বড় ভিডিওর যে ধামাকা অফার আমি আপনাদেরকে বলবো, মাত্র 22 টাকা রুফ টাইলস, 22 টাকা roof tiles, ওইটা আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 22 টাকায় roof tiles. এই যে,
এছাড়া আমি আপনাদেরকে বলি, আমাদের এই যে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মালটা আছে না, এতদিন কিন্তু এই ডিজাইনে কিন্তু তুলিগুলো হয়তো না, সব ধরনের টুলিগুলো দেখা যাচ্ছে যে এগুলো থাকতো, এই রাউন্ড টুয়া অথবা এই টুয়াগুলো অনেকের পছন্দ হতো না, কিন্তু এই ধরনের টুয়া কিন্তু পাইতো না।
হ্যাঁ, জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন এটা আসছে,
আগে এগুলো দেখলাম আমরা যে বাংলাদেশি হ্যাঁ টুয়া বা রিচ বলে বা মটকা বলে, এরকম বাংলা টুয়া থাকতো, কিন্তু সেখানে আমরা কিন্তু এই কালার টুয়াটাও নিয়ে আসতেছি এই মালের সাথে।
এটারে বলে টুয়া, তাই না? এই যে দেখেন, হ্যাঁ, চলে আসছে। আচ্ছা আচ্ছা,
আপনি এখন চাইলে লাল মালের সাথে এই টুয়াটা দিতে পারবেন, এবং এটাকে যদি আপনার পরিমাণটা বেশি হয় যে কোনো কালারকে এই যে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে দেওয়া যাবে, টুয়া ম্যাচিং করে দেওয়া যাবে প্রত্যেকটা কালারের সাথে।
এই টুয়াটা দিতে পারবে। হ্যাঁ, প্রত্যেকটা কালারের সাথে টুয়া ম্যাচিং করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
দামও কিন্তু চায়না মালের সাথে একটু কম আছে, অনেক কম আছে।
একটু কম আছে।
হ্যাঁ চায়না মাল দেখা গেছে আমার 135 টাকা 40 টাকা রেট, সেখানে আমরা এটা 120 টাকার ভিতরে দিতেছি।
আচ্ছা, হ্যাঁ, 120 টাকায় করতেছেন। আচ্ছা,
এছাড়া আমাদের আজকে আরেকটা মাল আছে, এই মালটা আপনি খাদিম সিরামিক্সের, আপনাকে যদি বলি খাদিম সিরামিক্সের এই মালটা আছে 38 টাকা রেট।
হ্যাঁ,
এই দেখেন এই যে 38 টাকা রেট, 37 টাকা, 43 টাকা, 55 টাকা, 37 টাকা রেট।
এই যে দেখেন। হুম হুম
এটাকে আমরা 3 টাকা ডিসকাউন্ট দিয়ে 35 টাকা মালটা দিতেছি।
এইটা মাত্র 35 টাকা, এই গ্রেড।
এ গ্রেড মাল, এ গ্রেড মাল 35 টাকা দিতেছি এবং কার্টুনের গায়ে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, রুফটালি হচ্ছে যারা নাকি একদম শৌখিন ঘরবাড়ি করবেন, নিজেদের বা বাংলো করবেন বা বারান্দার শেড দিবেন, তাদের জন্য কিন্তু রুফটালি। তো
আচ্ছা, এছাড়া আরেকটা মাল আছে দেখেন, একদম সুন্দর পান পাতা ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু রূপ টাইলস, এটাও roof tiles.
এটা কি? এটাও roof tiles? আচ্ছা,
এগুলো লাগানো দেখা যাচ্ছে মিস্ত্রি পাওয়া যায় না সহজে।
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রিগুলো আমাদের কাছে যদি যোগাযোগ করেন, ভিডিও স্ক্রিনে আমরা ফোন দিলে আমাদের কাছে মিস্ত্রি বাংলাদেশের যে কোনো প্রান্ত।
হুম, আচ্ছা,
আর আজকে যেটা বলছিলাম আপনাদেরকে মাল দিব, এই একটা মাল আছে একদম খুবই কম বাজেটের ভিতরে 32 টাকা, এই অল্প কয়েকদিনের ভিতরে।
হ্যাঁ, এই যে 32 টাকা।
এটাই ডিসেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত অফারটা, 16 ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 ডিসেম্বরের অফার আর কি।
এরপরে আর এটা হবে না। এটার দাম কিন্তু 47 টাকা,
47 টাকা। এখন দিচ্ছেন কত?
32 টাকা, 32 টাকা, 32 টাকা।
32 টাকা। 47 টাকার মাল 32 টাকা।
এই যে সর্বশেষ যেটা বলছিলাম, মাত্র 22 টাকা roof tiles, মাত্র 22 টাকা roof tiles কিন্তু আপনি এই কালারটা লাগাতে পারেন এবং এটা ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 22 টাকায় roof tiles. আচ্ছা রায়হান ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এটা হচ্ছে বাংলা মোটর যে মাই টিভিটা আছে সাবেক মাই টিভি পিছনের রাস্তায় পরিবাগ রোডে আইডিয়াল মোজাইক বলে যে কোনো কেউ দেখে দিবে, অথবা আমাদের ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, লাইভ লোকেশন কিন্তু আপনি ট্যাগ করে আসতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে এই রুফ টালিগুলো নিতে পারবেন। আপনারা যারা নাকি চাচ্ছেন আপনাদের বাংলা বাড়ি, গ্রামের বাড়ি, parking tiles আছে।
এছাড়া আমাদের কিন্তু পার্কিং টাইলসও আছে।
আচ্ছা,
parking tiles আমরা সরাসরি আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু আপনি নিতে পারবেন।
তো চলেন আমরা একটু পার্কিং টাইলসটা দেখি।
আচ্ছা, পার্কিং টাইলসটা দেখে, এই যে পার্কিং টাইলস, কেউ যদি দেখা যায় পাথরের ভিতরে, পাথর ডিজাইনের ভিতরে করে নিতে, আমরা এই যে পাথর ডিজাইন, মোজাইক ডিজাইনের ভিতরে করে, এই একটা মাল আছে দেখেন নকশি কাঁথা, একদম সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু একদম আনকমন, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু কেউ করে না, অ্যাভেলেবেল করে না।
রাইট রাইট রাইট,
এটা হইতে চাইলে গ্রে কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, রেড কালার বলেন, যে কোনো কালার কিন্তু আপনাকে করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
আমাদের এখানে এই যে এই একটা মাল আছে দেখেন, একদম সুন্দর।
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো আপনার 30 টাকা থেকে 60 টাকা পর্যন্ত আমাদের রেট, সর্বনিম্ন 30 টাকা থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন 30 টাকা
আর যদি ঢাকার ভিতরে হয় আমরা পৌঁছে দেবো, ঢাকার ভিতরে যদি হয়, ঢাকার ভিতরে 30 টাকা আমরা পৌঁছে দেবো।
আপনারা পৌঁছে দেবেন।
ঢাকার বাইরে হইলে আমরা ওই যে কেরিং খরচটা ঢাকার ভিতরে পৌঁছে দেবো, আমরা ওইটা আপনাদেরকে অফার করবো আর কি।
চমৎকার কিছু ডিজাইনের পার্কিং টাইলস দেখেন এখানে আপনারা।
হ্যাঁ, এছাড়া আমাদের এই যে আরো কিছু আছে দেখেন, ব্রিক্স আইটেম, ব্রিক্স আইটেম এগুলো চাইলে কিন্তু আপনার কাছে আপনার ওয়ালে মানে আলো বাতাসের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারে।
এই যে দেখেন ব্রিক্স। হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা আছে ডিজাইন 27, এই যে দেখেন আলো বাতাসের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে হয়। তবে ওয়ালটা কিন্তু অনেক স্ট্রং, অনেকটা স্ট্রং হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্ট্রং এবং সৌন্দর্যটা বাড়ে।
এবং পার্কিং এর জন্য এই যে এগুলো পার্কিং এর জন্য এগুলো এই একটা আছে আমাদের 45 টাকা পার পিস, 45 টাকা পার পিস।
এগুলোর প্রাইস কিরকম? এগুলো 45 টাকা পার পিস।
আবার এই একটা আছে 35 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে যে একটা আছে ইটের সিরামিক্স ব্রিক্স, সলিড ব্রিক্স বলে, সলিড ব্রিক্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল মোটামুটি যতগুলো সিরামিক্সের আইটেমগুলো আছে এগুলো সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, আচ্ছা,
যারা দেখা যায় মানে আমাদের ভিডিও স্ক্রিন আমরা ফোন দেন, আপনাদেরকে আমরা সবসময় একটা কথা বলি, আমাদের থেকে মালগুলো নিতে হলে আপনি একদম খুবই নিশ্চিন্তে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, বিশেষ করে প্রবাসী বাইরে কিন্তু ফোন দেন, আপনি একদম মানে আপনার কোনো ধরনের ইয়া ছাড়াই কিন্তু আপনারা মালটা নিতে পারবেন। আর আমি তো মাল দেওয়া যদি মালের পরিমাণটা একটু বেশি হয় তাহলে আমরা কিন্তু সরাসরি সাইডে গাড়ি পাঠিয়ে দিতেছি, আপনি গাড়ির সাথে টাকা দিলেই কিন্তু হবে, আপনি মাল হাতে পাবেন তারপর টাকা দিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনাদের শখের এই রুফটালিগুলো নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।